টপিকটা হচ্ছে চার্জার রিক্সা। কেন চার্জার রিক্সার সমস্যা? দেখেন রাস্তার তারা অর্ধেকটা জুড়ে চালাচ্ছে, বাপের রাস্তা মনে করে। আসলে কি আর বলবো, একটা সামলাতে পারলাম না, সরি ব্যাপার কথাটা বলার জন্য। মানে দেখেন চার্জার রিক্সা একটা মেন রোডে ডানে বামে তাদের কোনো সিগন্যাল নাই, তারা ঢুকে যাচ্ছে, ঠিক আছে মানলাম। এই যে দেখেন সে কিন্তু বামে যেতে পারতো, যাচ্ছে না। এটা তার থেকেও বড় কথা হচ্ছে কিছু আবার রিক্সা দেখেন উল্টা দিক দিয়ে আসতেছে। দেখেন উনি আবার ধরেন যে মানে নোবেল পাওয়ার মতন আসলে কাজ করার জন্য উল্টা দিক দিয়ে যাচ্ছে, কারণ আসলে সোজা পথে তো আসলে নোবেল প্রাইজ পাওয়া যাবে না। হ্যাঁ, এই ধরনের ব্যাপার। আর এই পাশে দেখেন পুরোটাই একটা হচ্ছে শেওড়াপাড়া মানে চার্জার রিক্সা স্ট্যান্ড। তো দেখেন এই যে এই বাম পাশে যে রোডে যাবে সেই রাস্তাটা বন্ধ করে রাখছে। মানুষজন মানে তাদের আসলে গন্তব্যস্থলে যাবে তাদের। এই দেখেন এটার অর্ধেকটাই হচ্ছে অটো রিক্সা। দেখেন আমরা হচ্ছে বাইক বা গাড়িগুলো যেদিকে যাবে সবার আগে হচ্ছে অটো রিক্সা যেতে হবে। হ্যাঁ, আর আপনি তো জানেনই যে অটো রিক্সার দৌড় হচ্ছে, এই যে দেখেন মালামাল নিয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে যাত্রী নিয়ে যাচ্ছে। মানে এক কথায় যদি আমি বলি পুরো ঢাকা শহরের, আমি আজকে অবাক হয়ে গিয়েছি যে বিজয় সরণি বলেন, পল্টন বলেন, বা বনানীতে, ইভেন বনানীতে পর্যন্ত পয়লা মেতে আসলে মানে অটো রিক্সা চলছে, মানে চার্জার রিক্সা। মানে তাদেরকে হয়তো বা একটু ওই যে তাদের আন্দোলনে বাধা দেওয়ার কারণে তারা মনে আরো উগ্র হয়ে গিয়েছে। আমি পক্ষ বিপক্ষ বলছি না, তারা চলুক, তারা চলবে কোথায়? তারা হচ্ছে মহল্লার ভিতরে চলুক না, মেন রোডে তাদের চালানোর। আর আমরাও বাইকাররা যে একবার ভালো হয়েছে দেখতে, কিছু বাইক তো আছে, এদের জন্য আসলে বাকি বাইকারদেরও বদনাম হয়। মানে দেখেন এই যে একটা একজন, এই যে দেখেন, আহা, মানে মানে ওদের রাস্তাটা পুরোটাই ওদের। মানে ওদের যদি মনে হতো যে সব গাড়ি বন্ধ করে দিয়ে খালি তাদের রাস্তাটা করে দেওয়া হইতো, কি যে খুশি হইতো তারা। এক কথায় মানে তারা মনে হয় পরের দিন পাঁচই আগস্টের মতন মনে হয় আনন্দ মিছিল করতো স্বাধীনতা দিবস হিসেবে। ভাই এর থেকে অন্তত আমাদের কিছুটা আসলে নিয়ন্ত্রণের ভিতরে আনা উচিত। এছাড়া এভাবে যেভাবে ধরেন এটা কিনতে কিন্তু কম টাকাও লাগে না। অনেকে বলে গরিব, আরে ভাই একটা চার্জার অটো রিক্সা কিনতেও এক লাখ বিশ হাজার টাকা রাখে, একটা বাইকের থেকে বাইকের থেকেও কম দামে পাওয়া যায়। সো আমার যেটা মনে হয় এখনই প্রশাসনের আসলে পদক্ষেপ নেওয়া উচিত। অন্তত এই আমাদের হচ্ছে ডক্টর ইউনূস সরকারের সময়ে। এছাড়া আসলে এদের দৌরাত্ম্য অনেকটাই বেড়ে যাবে, যেটা হয়তো বা কোনো কন্ট্রোলের মধ্যে থাকবে না। একটা সময় দেখা যাবে যে আমাদের আর চলতে হচ্ছে না, সব অটো রিক্সা শহর হয়ে গিয়েছে। হ্যাঁ, এতটুকু মেসেজ দেওয়ার ছিল। আপনারাও কতটুকু বিরক্ত হন মানে এদের দ্বারা জানাবেন। আমি না, আমি জানি যে তাদের আসলে যাত্রী বেজ অনেক, আমিও চলি, বাট এর মানে এই না মেন রোডে এসে তারা প্রতিবন্ধকতা তৈরি করবে। সো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।